দেখো এই কোশ্চেনটা দেখো, বলছে স্বরবর্ণগুলিকে কেবলমাত্র বিজোড় স্থানে রেখে এই শব্দটির বর্ণগুলা যত উপায়ে সাজানো যায় তা বের করতে হবে। তা আমি ফার্স্টে শব্দটা লিখে ফেলি, তুমি একটু এইদিকে তাকাও। সাপোজ আমি লিখতেছি, দেখো ARTICLE, ঠিক আছে, আমি পুরো শব্দটা লিখে ফেলছি। এখন তুমি দেখো তো বিজোড় স্থান কোনগুলা। দেখো এখানে স্থান হলো 1 2 3 4 5 6 7, তো এটা হলো প্রথম স্থান এবং প্রথম মানে সেটা বিজোড়। আমি একটু লিখে রাখি, দেখো ইন্ডিকেট করে দিই, এটা বিজোড় স্থান, এটাও বিজোড় স্থান, এটাও বিজোড়, এটাও বিজোড়। দেখো আমার এখানে বিজোড় স্থান তাহলে কয়টা পাইলাম আমি? অবশ্যই বিজোড় স্থান 4টা। কিন্তু তুমি দেখো তো এখানে স্বরবর্ণ কয়টা আছে? স্বরবর্ণ এটা, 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 তিনটা স্বরবর্ণ আছে। আমি স্বরবর্ণগুলো একটু লিখে রাখি পাশে। স্বরবর্ণ হচ্ছে এটা, AIE, তিনটা স্বরবর্ণ। তো এখন আমার যেটা করতে হবে, চারটা বিজোড় স্থান তিনটা স্বরবর্ণ দিয়ে ফুলফিল করতে হবে। ফার্স্টে চারটা বিজোড় স্থানে তিনটা স্বরবর্ণ বসাইতে হবে। কতভাবে বসানো যাবে বলতো? অবশ্যই সেটা এরকম হবে না, অবশ্যই সেটা হবে 4 P 3। চারটা বিজোড় স্থানে তিনটা স্বরবর্ণ বসানোর উপায়, ঠিক আছে। এরপরে হবে ইন্টু বাকি যে ঘরগুলা, মানে আমি অলরেডি তিনটা স্থান ফুলফিল করে ফেলছি, মানে তিনটা স্বরবর্ণ বসায় ফেলছি বিজোড় স্থান গুলাতে। এরপরে বাকি এখানে বর্ণ কয়টা বলতো? এখানে তিনটা, ছয়টা, সাতটা, টোটাল বর্ণ হচ্ছে সাতটা। তো তিনটা যেহেতু বসায় ফেলছি, বাকি থাকবে চারটা। সেই চারটাকে কিভাবে সাজানো যাবে? চারটা যেহেতু ভিন্ন বর্ণ, চারটা জাস্ট 4 ফ্যাক্টোরিয়াল, এটা আমরা সবাই জানি, এবং এখান থেকে যেটা আসবে সেটাই অ্যান্সার। তা আমরা সবাই কিন্তু জানি যে 4P3 এটার মানে কত বলতো? যারা জানো তারা তো জানো, আর যারা না জানো তারা এদিকে দেখো। 4P3 মানে 4 কে তিনবার ভাঙবা, মানে ব্যাপারটা এরকম, ফার্স্টে লিখবা 4, তারপর লিখবা 3, মানে এক কমবে, তারপর লিখবা 2। দেখো আমি যেহেতু তিনটা টার্ম লিখে ফেলছি, এটাই কিন্তু 4P3 shortcut, into শেষে 4 ফ্যাক্টোরিয়াল। 4 ফ্যাক্টোরিয়াল মানে কত সেটা আমরা সবাই জানি, 4 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 24, ঠিক আছে। তাই ওভারঅল যেটা আসবে সেটাই কিন্তু অ্যান্সার। তুমি এদিকে দেখো 3 4 12, 12 দুগুণে 24, 24 ইন্টু 24, তাইলে কত হচ্ছে? 24 ইন্টু 24, এটা কিন্তু আগেও বলছি 576, এটাই অ্যান্সার, বুঝছো? এই ম্যাথটা তুমি একটু ভিন্নভাবে চিন্তা করতে পারো, সেটা আমি তোমাকে বলি। তুমি চাইলে এভাবে করতে পারো। ধরো আমার কাছে চারটা বিজোড় স্থান আছে, ঠিক আছে। ধরো আমি একটু তোমাকে বক্স করে দেখাই।
দেখো চারটা বিজোড় স্থান আমি ধরো সবগুলো এখানে নিয়ে আসলাম। ধরো এটা একটা স্থান, এটা একটা, দুইটা, মোট চারটা হইছে, দেখছো চারটা বিজোড় স্থান। এখন আমি এই যে তিনটা স্বরবর্ণ এই চারটা স্থানে রাখবো। ধরো সাপোজ আমি প্রথম বর্ণটা চারটা ঘরেই কিন্তু রাখার উপায় আছে আমার, তাই না? আমি চাইলে যে কোনো একটা ঘরে রাখতে পারি। তা আমার হাতে এখানে অপশন কয়টা বলতো? আমার হাতে অপশন কিন্তু চারটা, মানে প্রথম কেসে আমি চারটা অপশন পাচ্ছি। তো গুণন বিধি অনুসারে তুমি তো জানো অপশন গুলা গুণ করতে হয়। তা আমি ফার্স্টে 4 লিখলাম, এরপরে ইন্টু একটা যখন বসায় ফেলছি, ঠিক আছে, দ্বিতীয় যে বর্ণটা সেটা আমি বসানোর জন্য আর কয়টা ঘর অবশিষ্ট থাকবে? তিনটা থাকবে। মানে আমার সামনে অপশন তিনটা, যে কোনো একটা বসাইলেই হবে, কিন্তু অপশন কিন্তু তিনটা এখন। তাহলে লেখো ইন্টু 3, হ্যাঁ। এরপরে ইন্টু কি হবে? এরপরে দুইটা বসানো শেষ, এবার অপশন আরেকটা কমে যাবে, মানে দুইটা বাদ আর দুইটা থাকবে, মানে শেষের বর্ণটা দুইটা ঘরের যে কোনো একটা বসানো যাবে। অপশন কয়টা? দুইটা, ঠিক আছে। তাইলে এখন আমি কিন্তু স্বরবর্ণ তিনটা বসায় ফেললাম বা বসানোর উপায়টা জানলাম। আর শেষে কি হবে? বাকি যা আছে, বাকি কি আছে? বাকি চারটা বর্ণ আছে, তিনটার পরে বাকি চারটা থাকবে, সেই চারটা হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজানো যাবে। তাইলে ইন্টু 4 ফ্যাক্টোরিয়াল, দেখো রেজাল্ট কিন্তু আগেরটাই আসছে, এই যে দেখো 4 3 2, দেখো ইন্টু 4 ফ্যাক্টোরিয়াল, দেখছো? মানে এটাও কিন্তু এক্স্যাক্টলি আগেরটাই, বা আগেরটা মানে কিন্তু এটাই, কিন্তু দেখো একটু ভিন্নভাবে চিন্তা করলাম। আগে জাস্ট ফর্মুলা দিয়ে করে ফেলছি, এখনো ফর্মুলা দিয়ে করছি, কিন্তু ফর্মুলার ডিটেলসটা দেখলাম, মানে গুণন বিধি থেকে চলে আসছি। তো দেখো এগুলো অনেকভাবে করা যাবে, ঠিক আছে। দেখো এই কোশ্চেনটা দেখো, এই শব্দটাকে কত প্রকারে সাজানো যায় সেটা নির্ণয় করতে বলছে। তো এই টাইপের কোশ্চেন আমরা একদম শুরুতেই সলভ করে ফেলছি, তাই না? তো আমি খুব ইজিলি এটা সলভ করে ফেলি। দেখো যেহেতু কত প্রকারে সাজানো যাবে মানে সবগুলা নিয়ে, তাহলে তুমি দেখো তো বর্ণ কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা বর্ণ আছে। তাহলে অবশ্যই 10 বা 10 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজানো যাবে, কিন্তু একটু ঝামেলা আছে। ঝামেলাটা দেখো, এখানে এম আছে দুইটা, দেখছো? এই যে দুইটা এম আছে। আবার দেখো আই আছে দুইটা, এখানে একটা আই, এখানে একটা আই, দেখছো? আবার দেখো দুইটা এল আছে, দেখছো? আবার দেখো এন আছে দুইটা, খেয়াল করছো? তার মানে দুইটা দুইটা করে এরকম চারটা বর্ণ আছে, তাহলে তোমার ভাগ করতে হবে, মানে 2 factorial into 2 factorial into 2 factorial into 2 factorial, এটাই হবে অ্যান্সার, যা আসে তাই, বুঝছো? এটাই আমার কাঙ্ক্ষিত অ্যান্সার, মানে এত প্রকারে সাজানো যাবে। এখন পরের কোশ্চেনটা দেখো, বলছে যে এদের মধ্যে কতগুলিতে প্রথমে ও শেষে এম থাকবে, প্রথমে এবং শেষে এম থাকবে। তুমি দেখো এখানে অলরেডি কিন্তু প্রথমে এবং শেষে এম আছে, বুঝছো? মানে এটা এভাবেই থাকবে, এরা ফিক্সড। যখন কোনো জিনিস ফিক্সড হয়ে যায় এরা তো আর নাড়াচাড়া করতে পারবে না, প্রথমে এবং শেষে বসে থাকবে। সেই ক্ষেত্রে এই দুইজনের কোনো ভূমিকাই থাকবে না, এরা জাস্ট বসে থাকবে, ঠিক আছে?
তো দুইটা বাদ হয়ে যাবে, বাকি বর্ণ থাকবে কয়টা? অবশ্যই এখন আগে যেহেতু 10টা ছিল, এখন বর্ণ হবে 8টা। তো দ্বিতীয় অংশের অ্যান্সার কি হবে? 8 ফ্যাক্টোরিয়াল হবে, বুঝছো? এখন এম তো বাদ, এম নিয়ে কোনো কাজ নাই, মানে 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করা লাগবে না, কিন্তু বাকিগুলা তো থাকবে, তাই না? মানে বাকি এল দুইটা আছে, তারপরে আই দুইটা আছে, তারপর দেখো এন দুইটা আছে, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করতে হবে তিনবার, মানে 2 factorial into 2 factorial into 2 factorial, এটা অ্যান্সার, এটা দ্বিতীয় অংশের অ্যান্সার, বুঝছো? দেখো এই কোশ্চেনটা দেখো, দেখে কোশ্চেনটাকে অনেক বড় মনে হচ্ছে, তাই না? এটা আমার পার্সোনালি খুবই ফেভারিট একটা ম্যাথ, মানে অনেক বড় কোশ্চেন, কিন্তু দেখো কত ইজিলি আমরা করে ফেলবো। এখানে কিন্তু টোটাল 5টা কোশ্চেন আছে, বুঝছো? করতে দেখবা 50 সেকেন্ডও লাগবে না, তুমি শুধু একটু এদিকে তাকাও। একদম শুরুর কোশ্চেনটা আমি করে ফেলি, কোশ্চেন না পড়েই। দেখো 1 নাম্বার কোশ্চেন আমাকে বলছে যে এই শব্দটার বর্ণগুলা কত রকমের সাজানো যাবে। তুমি দেখো এখানে বর্ণ কয়টা, 1 2 3 4 5 6 7 8। একটু আগে কিন্তু এই কোশ্চেনটা সলভ করছিলাম, মানে এই টাইপের। তো 8টা বর্ণ অবশ্যই 8 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজানো যাবে। দেখো অ্যান্সার কিন্তু পেয়ে গেছি। এবং তুমি দেখো সবগুলা কিন্তু ভিন্ন, কারোর সাথে কারো মিল নাই, এই জন্য কিছু দিয়ে ভাগ করার দরকার নাই। তুমি পরের কোশ্চেনটা দেখো তো, পরের কোশ্চেনটা কি বলছে? বলছে যে কতগুলো ডি দ্বারা শুরু হবে, মানে আমি যে সাজাবো সেই ক্ষেত্রে কতগুলি ডি দ্বারা শুরু হবে। দেখো ডি দ্বারা শুরু হবে মানে কি, ডি একদম শুরুতে থাকবে, সেই ক্ষেত্রে ডিটা অন্য কোথাও যাইতে পারবে না, মানে ডি শুরুতে ফিক্সড থাকবে, মানে ডি ফিক্সড মানে কি, সে তার আর কোনো ভূমিকা থাকবে না বিন্যাসে, সে বাদ। তাহলে বাকি এখন বর্ণ কয়টা থাকবে, একটা বাদ হয়ে এখন বর্ণ হচ্ছে 7টা। তাহলে পরের ম্যাথের অ্যান্সার হবে 7 ফ্যাক্টোরিয়াল, শেষ। এরপরের কোশ্চেনটা দেখো, বলছে যে কতগুলার প্রথমে ডি এবং শেষে আর থাকবে, বুঝছো? প্রথমে ডি এবং শেষে আর থাকবে। তো প্রথমে ডি মানে ফিক্সড, আবার শেষে আর সেটাও ফিক্সড, মানে এখন দুইটা বাদ হয়ে যাবে, এদের কোনো ভূমিকা নাই, এরা শেষে বসে, একজন প্রথমে আরেকজন শেষে বসে থাকবে। তাহলে দুইটা বাদ হয়ে আর কয়টা বর্ণ থাকবে বলতো? অবশ্যই 6টা। তাহলে তৃতীয় ম্যাথের অ্যান্সার বা তৃতীয় পার্টের অ্যান্সার কি হবে? জাস্ট 6 ফ্যাক্টোরিয়াল হবে। দুইটা বাদ হয়ে গেছে কিন্তু, দুইটা বাদ হয়ে আর 6টা থাকে, এর জন্য 6 ফ্যাক্টোরিয়াল। এর পরের অংশটা দেখো তো কি বলছে, কতগুলির প্রথমে ডি থাকবে কিন্তু শেষে আর থাকবে না, বুঝছো? এই ম্যাথটা আমি তোমাকে এক্সপ্লেন করার আগে আমি ম্যাথের অ্যান্সারটা লিখে ফেলি, তুমি অ্যান্সার লিখলেই হয়তো বুঝে যাইতে পারো। ধরো এটাকে আমি 4 বললাম, ধরো এটা 4 নাম্বার, এটার অ্যান্সারটা হবে 7 ফ্যাক্টোরিয়াল মাইনাস 6 ফ্যাক্টোরিয়াল। তুমি একটু চিন্তা করে দেখো তো এটা আমি কেন লিখলাম। দেখো বলছে থাকবে না, বলছে কতগুলার প্রথমে ডি থাকবে, ঠিক আছে? তো কতগুলার প্রথমে ডি থাকবে সেই ম্যাথটা কিন্তু এই যে এটা 7 ফ্যাক্টোরিয়াল, সেটা আমি অলরেডি লিখে ফেলছি, কিন্তু আর শেষে থাকবে না, শেষে আর থাকবে না। তো প্রথমে ডি এবং শেষে আর থাকে কখন? এই যে 3 নাম্বার ম্যাথটা, তো যখন থাকবে সেই থাকবে অংশটা বাদ দিয়ে দিলেই কিন্তু থাকবে না পাওয়া যাবে। আশা করি তুমি এটা বুঝছো, ঠিক আছে? এবার দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা 5 নাম্বার এবং শেষের অংশটা, এটা খুবই ইউনিক, এজন্য আমার ম্যাথটা খুব ভালো লাগছে। তুমি এই কোশ্চেনটা একটু দেখো আমি কিভাবে সলভ করে ফেলি। আমি ধরো 5 নাম্বারটা আমি এখানে লিখি, ধরো এটাই 5। দেখো আমি এটা কিভাবে করি। বলছে যে কতগুলার প্রথমে ডি অথবা, অথবা খুবই ইম্পর্টেন্ট শব্দ অথবা, হ্যাঁ মানে একটা হইলেই হবে, অথবা মানে একটা হইলেই হবে, ঠিক আছে? প্রথমে ডি অথবা শেষে আর থাকবে না বলছে, বুঝছো? তা আমি একটা কাজ করি, এই ম্যাথটা আমি কিভাবে সলভ করি তুমি দেখো। টোটাল যে শব্দটা আছে সেটাকে কতভাবে সাজানো যাবে বলতো? সেটা অবশ্যই 8 ফ্যাক্টোরিয়াল, একটু আগে আমি সলভ করছিলাম। ফার্স্টে টোটাল বিন্যাসটা নিলাম 8 ফ্যাক্টোরিয়াল, সেখান থেকে বলছে থাকবে না, কি থাকবে না মানে প্রথমে ডি থাকবে না। তো প্রথমে ডি থাকে কখন বলতো? এই যে 7 ফ্যাক্টোরিয়াল, মানে ডি কে প্রথমে ফিক্সড করে দেই, ফিক্সড করে দিয়ে বাকি 7টাই তো ধরো 7 ফ্যাক্টোরিয়াল হয়, মানে এই এটুকুতে হচ্ছে প্রথমে ডি থাকে, তাহলে সেটা আমি বাদ দিয়ে দেই, মাইনাস লেখো 7 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? এটা হইল, মানে এখানে ডি থাকবে না। আবার বলছে অথবা আর থাকবে না, মানে এবার কিন্তু প্রথমে ডি থাকুক অসুবিধা নাই, শেষে আর থাকবে না, এখন হচ্ছে আর ফিক্সড হয়ে গেল, ঠিক আছে? তাহলে আর বাদ হয়ে যাবে, তাহলে বাকি এখনো কিন্তু 7টা থাকে। তো এই ম্যাথটাও কিন্তু অ্যান্সার কত, মানে শেষে আর থাকবে না, এমনও আর থাকবে এমন পার্ট হচ্ছে 7 ফ্যাক্টোরিয়াল, মানে একটা এখানে প্রথমে ডি থাকুক অসুবিধা নাই, মানে শেষে হচ্ছে আর থাকতেই হবে মাস্ট। তো শেষে আর থাকবে মানে আরটা ফিক্সড হয়ে গেল, বাকি 7টা থাকে। তো সেক্ষেত্রে এখানেও আমি 7 ফ্যাক্টোরিয়াল পাচ্ছি, এবং যেহেতু এটা থাকবে না আর ম্যাথ, এজন্য আমি আবারও 7 ফ্যাক্টোরিয়াল বাদ দিয়ে দিব, বুঝছো? তো এই কোশ্চেনটা কিন্তু অলরেডি সলভ হয়ে গেছিল, কিন্তু একটু সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে অথবা, এই অথবা শব্দটা সমস্যা করবে। সেটা হচ্ছে দেখো বলছে কতগুলির প্রথমে ডি অথবা শেষে আর থাকবে না, এটার মানে কি জানো? মানেটা হচ্ছে it's okay, প্রথমে যদি ডি না থাকে, ধরলাম যে প্রথমে ডি থাকবে না, কিন্তু তখন আবার শেষে আর থাকতে পারে, সমস্যা নাই। আবার বলছে যে শেষে আর থাকবে না, it's okay, শেষে আমি আর রাখবো না, কিন্তু প্রথমে ডি থাকলে তখন অসুবিধা নাই। যখন শেষে আর থাকবে না তখন প্রথমে ডি থাকলে কোনো অসুবিধা নাই, আবার যখন প্রথমে ডি থাকবে না তখন শেষে আর থাকলে কোনো অসুবিধা নাই, বুঝছো? যেহেতু অথবা বলছে। তো এই জন্য যেটা হয়, আমি আসলে এমন একটা ঘটনা ঘটাইছি যে যেই শব্দগুলার প্রথমে হচ্ছে ডি দ্বারা শুরু হয়েছে সবগুলাই কিন্তু আমি বাদ দিয়ে দিছি দেখো, অথবা যেটার সবগুলার শেষে আর আছে সেই সবগুলাই কিন্তু আমি বাদ দিয়ে দিছি। কিন্তু এমন তো একটা ঘটনা ঘটতে পারতো যেটার প্রথমে ডি আছে সেটার আবার শেষে আর থাকতে পারতো না, এরকম ঘটনা কিন্তু ঘটতে পারতো এবং এটা অবশ্যই ঘটছে। আবার এমন ঘটনা আছে যেখানে শেষে হচ্ছে আর ছিল আবার প্রথমে কিন্তু ডি ছিল, শেষে আর এর সবগুলা বাদ দিয়ে দিছি, সেই কেসে ডিও কিন্তু বাদ পড়ে গেছে। কিন্তু আমার ঘটনাটা এমন হওয়া উচিত ছিল যে শেষে আর বাদ পড়বে কিন্তু ডি থাকলে কোনো অসুবিধা নেই। তো সেজন্য আমার যেটা করতে হবে, একটা স্পেশাল কেস আমার এখানে অ্যাড করতে হবে, কারণ একটু বেশি কিন্তু বাদ পড়ে গেছে, তাই না? আমি যেটা করব, প্রথমে ডি এবং শেষে আর দুইটাকে ফিক্সড রাখবো, বুঝছো? মানে প্রথমে ডি যখন থাকবে শেষে তখন আরও থাকতে পারে। আবার এই কেসটা এরকম, শেষে আর থাকবে প্রথমে, শেষে যদি আর থাকে প্রথমে ডি থাকতে পারে, মানে কেস কিন্তু একটাই, প্রথমে ডি থাকবে শেষে আর, অথবা শেষে আর প্রথমে ডি, এরকম কেস কিন্তু একটা। এবং সেই কেসের ম্যাথ কেমন হবে বলতো? প্রথমে ডিটাকে যদি আমি ফিক্সড করে দেই এটা বাদ, শেষে আরটাকে যদি আমি ফিক্সড করে দেই, বাকি এলিমেন্ট কয়টা থাকে? 6টা। এবং সেই 6টা এলিমেন্ট কতভাবে সাজতে পারবে বলতো? 6 ফ্যাক্টোরিয়াল। আমি এখানে হচ্ছে 6 ফ্যাক্টোরিয়াল অ্যাড করে দিব। কারণ কি? কারণ আমি কিছু কেস কিন্তু এক্সট্রা বাদ দিয়ে দিছিলাম যেখানে হচ্ছে প্রথমে ডি এবং শেষে আবার আর থাকতে পারে, আবার শেষে আর প্রথমে ডি থাকতে পারে, আমি কিন্তু এগুলো সব বাদ দিয়ে দিছি। কিন্তু ওই কেসগুলা বাদ দেওয়া যাবে না, বুঝছো? প্রথমে ডি থাকবে না it's okay, শেষে আর থাকতে পারে, আবার শেষে আর থাকবে না it's okay, প্রথমে ডি থাকতে পারে। তা আলটিমেটলি দুইটা মিলে একটা কেস, সেই কেসটা হচ্ছে আমি অ্যাড করে দিলাম। কিন্তু এখান থেকে আবার ডি গুলা কিন্তু বাদ দিয়ে দিছি, আবার আর গুলা বাদ দিয়ে দিছি, আলটিমেটলি টোটাল ম্যাথটা ব্যালেন্স হয়ে গেছে। তো তুমি যদি বুঝতে পারো, একটু ক্রিটিক্যাল ছিল কিন্তু তুমি বুঝতে পারলে ম্যাথটা অনেক ইজি। এই টাইপের ম্যাথ আমরা অনেক সলভ করছি। তুমি এগুলা সেটের মধ্যে ভ্যান চিত্রের মধ্যে দেখছিলা, মানে ভ্যান চিত্রে কিন্তু এরকম একটা কাহিনী ছিল, বুঝছো, যে অনেক কিছু বাদ দিয়ে শেষে কিছু একটা যোগ করতে হইতো। তো এটা ছিল আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, আমরা শেষ করে ফেলছি। দেখো এই কোশ্চেনটা দেখো, অ্যাডমিশনে আসছে, বলছে Calculus শব্দটির বর্ণগুলাকে কতভাবে সাজানো যাবে যেখানে প্রথমে এবং শেষে ইউ থাকবে। দেখো এখানে ইউ কিন্তু দুইটা আছে দেখছো, এবং এই দুইটা কিন্তু প্রথমে এবং শেষে ফিক্স থাকবে, তার মানে এদেরকে বাদ দিয়ে দিতে পারবো, মানে এদের কোনো কাজ নাই, এরা তো ফিক্সড হয়ে বসে থাকবে, তাই না? তুমি এখানে দেখো টোটাল বর্ণ কয়টা, 3 6 8টা বর্ণ, এর মধ্যে দুইটা অলরেডি বাদ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দুইটা বাদ হয়ে 6টা থাকে, তাহলে অ্যান্সার হবে 6 ফ্যাক্টোরিয়াল, বুঝছো? 6 ফ্যাক্টোরিয়ালই কিন্তু হওয়ার কথা ছিল, কিন্তু একটু ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে দেখো, এখানে সি কিন্তু দুইটা আছে দেখছো, সি কিন্তু দুইটা আছে, আর কিছু কি দুইটা আছে দেখো তো? সি দুইটা পাইলাম, তারপরে ইউ দুইটা আছে, কিন্তু সেগুলা কনসিডার করতে হবে না, এগুলো তো অলরেডি বাদ দিয়ে দিছি, তাই না?
আবার দেখো এল দুইটা আছে, এই যে এল দুইটা আছে, ঠিক আছে। তা আশা করি আর কিছু নাই, মানে 6 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই সি এর জন্য 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ হবে, এল এর জন্য 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ হবে, শেষ, এটাই অ্যান্সার। 6 ফ্যাক্টোরিয়াল মানে 720, এটা আমরা জানি। 2 ফ্যাক্টোরিয়াল মানে 2, 2 ইন্টু 2 মানে কত 4, 720 কে 2 4 দিয়ে ভাগ করে 240 নাকি না 180, 180, হ্যাঁ 180 হবে, রাইট। 180 দুগুণা 360, 360 দুগুণা 720, হ্যাঁ ঠিক আছে, এটাই আমার অ্যান্সার। তো এগুলো খুবই সিম্পল কোশ্চেন, হাতেই করা যায়। তো আমাদের নেক্সট কোশ্চেন মানে একদম আজকের দিনের শেষ কোশ্চেনে আমরা চলে আসছি। এটা আমাদের আজকের দিনের শেষ কোশ্চেন, একটু মনোযোগ দাও। বলছে যে এই শব্দটির বর্ণগোড়া নিয়ে কতভাবে বিন্যাস করা যাবে যেখানে প্রত্যেক বিন্যাসে প্রথমে একটি ব্যঞ্জন বর্ণ থাকবে। তুমি একটু দেখো, আমি শব্দটা একটু লিখে ফেলি। দেখো COURAGE। তো তুমি দেখো এখানে ব্যঞ্জন বর্ণ কয়টা আছে, দেখো তো একটা, দুইটা, তিনটা ব্যঞ্জন বর্ণ আছে, দেখছো? আমি একটু ইন্ডিকেট করে দিই, ধরো এটা একটা ব্যঞ্জন বর্ণ, এটাও ব্যঞ্জন বর্ণ, তিনটা আছে। তো প্রথমে যদি আমার ব্যঞ্জন বর্ণ রাখতে হয়, তিনটা ব্যঞ্জন বর্ণ থেকে প্রথম ঘরটা ফুলফিল করার উপায় কয়টা বলতো, বা কতভাবে সাজানো যায় প্রথম ঘরটা? সেটা হবে অবশ্যই 3p1, যারা জানো তারা তো জানোই, ঠিক আছে। ইন্টু, এখন আমি কিন্তু একটা সিলেক্ট করলাম, মানে একটা ঘর সাজায় ফেলছি, ঠিক আছে। প্রথম ঘরটা কতভাবে সাজানো যাইতে পারে তিনটা ব্যঞ্জন বর্ণ থেকে। তো একটা বসানোর পরে এখানে মোট বর্ণ কয়টা, 1 2 3 4 5 6 7, 7টা, তাই না? আমি কিন্তু এখানে জাস্ট একটা বসাইছি, বাকি কয়টা আছে 6টা। তো বাকি 6টা কিভাবে সাজবে বলতো? 6টা অবশ্যই 6 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজবে, এটাই অ্যান্সার। এবং সবগুলা যেহেতু ভিন্ন, বুঝছো, কিছু দিয়ে ভাগ হবে না। তো 3p1 মানে যে 3, এটা আশা করি তুমি জানো, ক্যালকুলেটরে না হলে বসায় দেখো। 3 ইন্টু 6 ফ্যাক্টোরিয়াল মানে কত, 720। তো 3 সাতা কত, 21। আবার দেখো 3 বিশন কত, 60। তাহলে টোটাল অ্যান্সার হচ্ছে 2160। দেখো এটাই আমার কাঙ্ক্ষিত অ্যান্সার, দেখছো? তো এটা ছিল আমাদের আজকের দিনের শেষ কোশ্চেন। নেক্সট ক্লাসে আমরা আরো সুন্দর সুন্দর Question_Solve করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।